ঘরেও গরম বাইরেও গরম, যেখানে যাই সেখানেই গরম, গরম আর গরম। কিছু করতেও ভাল লাগে না, খাইতেও ভাল লাগে না, কি একটা অবস্থাতে আছি। এই গরমের ভিতরে থাকা যায়? কি যে করব, কোন দেশে যাব বুঝতেছি না। এত গরমের ভিতরে কি করব, গরম আর গরম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো জামাইকে বলছিলাম ঘরে কিছু বাজার নাই, বাজার নিয়ে আসো। তো সে টুকিটাকি যা যা বাজার ছিল না বলছিলাম আর নিয়ে আসছে। তো সাথে দেখলাম আবার গরুর মাংস নিয়ে আসলো। তো সব কিছু এখন বাটায় ভরে নিচ্ছি। তো ঘরে ডাল শেষ হয়ে গিয়েছিল, মসুর ডাল, তো মসুর ডাল এনেছে। তারপরে মশলা শেষ হয়ে গিয়েছিল, বলছিলাম মশলা আনতে, তো মশলাও এনেছে। তো সবগুলাকে বাটায় ভরে নিচ্ছি। আর এই আনলে এই থাকে না, মানে হ্যাঁ, যা আমার জামাইয়ের একটা ডায়লগ কয়, তুমি এটা কি বসে বসে খাও নাকি? আর মানে বেড়া মানুষের যে কিভাবে বুঝাবো, সংসারে একটা জিনিস আনলে তো এটা খাইলে যাইবেই না, রান্না করলে বা ইয়েতে যাইলে এটা তো শেষ হবেই। খালি কয়দিন পর পর ওইটা শেষ হয়ে যায়, এটাও শেষ হয়ে যায়, এটা বলি কা মানে তার ইয়ে হয়ে যায়। তো আলুও শেষ হয়ে গিয়েছিল, রসুন পেঁয়াজ অল্প অল্প ছিল, তো ভাবলাম একসাথেই বলে দিই, আবার বলবো। তো একটা শেষ হয়ে গেলে আরেকটা শেষ হয়ে যায়। তো রসুন আদা এগুলো এনেছে। তারপরে গরুর মাংস আমি আনতে বলেছিলাম মুরগি, তো সে দিয়ে গরুর মাংস নিয়ে চলে আসে। তো আজকে একটু গরুর মাংস রান্না করবো। আর অর্ধেকখানি রেখেছি অল্প কদ্দুরা টুকরা করে, কারণ হালিম রান্না করবো তাই জন্য রেখে দিয়েছি। আর গরুর মাংস রান্না করার জন্য এদিকে সব রেডি করে নিয়েছি। তা আলু কুটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে সব কিছু রেডি করে নিয়েছি। আর এই পাকে ভাতও বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে, তখন গড় দিয়ে নেব। তো আর টিপে দেখছিলাম মানে ভাতটা হয়েছে কিনা। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিলাম। তারপরে এখন গরু মাংসটা রান্না করে নেব। আর গরুর মাংস রান্না করতে আমি খুবই পছন্দ করি, আর খেতেও খুবই পছন্দ করি। মানে যত মাংসর ভিতরে আছে আমি গরুর মাংসটা খুব পছন্দ করি। তো এদিকে পেঁয়াজটাকে ভেজে তারপরে রসুন আদা এগুলা দিয়ে দিচ্ছি, এগুলোও ভেজে নিয়েছি। এখন সব মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমেই দিয়েছিলাম তেজপাতা আর লবঙ্গটার মতো প্রথমেই দিয়ে দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে গরম মশলা এগুলো সব দিয়ে দিয়েছি, লবণ সব দিয়ে তারপরে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তো মশলা কষিয়ে নিয়েছি, এখন গরুর মাংসগুলা দিয়ে দেব। আর তাজা তাজা গরুর মাংস খেতেও ভালো লাগে, মানে একদম দোকান থেকে এনে গরুর মাংস খেতে খুবই টেস্টি হয়। আর ফ্রিজে রাখলে মানে স্বাদটা জানি কীরকম হয়ে যায়। তো আজকে একবারে তাজা তাজা গরুর মাংসটা রান্না করেছি, খুবই টেস্টি হয়েছিল। তো এদিকে রান্নায় বসিয়ে দিলাম গরুর মাংসটা। তারপরে এই তো রান্না টান্না হয়েছে, আর এই তো খেতে বসলাম। তো গরুর মাংসটা এই তো মানে হয়েছে, আর এই তো ভাত খেতে বসলাম। তো ভাতটা খাওয়ার পরেই দেখি আমার হাজবেন্ড এসেছে। তো সে একটা তরমুজ নিয়ে চলে আসলো। অনেক দিন ধরেই বলতেছি যে একটা তরমুজ খাবো, এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে। তো তরমুজও তো মানে শরবত করে ঠান্ডা করে খাওয়া যায়, তারপরও মানে কেন জানি তরমুজ খাইতে ইচ্ছে করছিল, তো তরমুজের তো নিয়ে আসলো। তো অনেক বড় একটা তরমুজ, ভালোই মিষ্টি ছিল। তো কেটে এখন প্লেটে নিচ্ছি, তাকেও দেবো আমিও খাবো। মানে তরমুজ অনেক বড় ছিল, তো এখন কেটে নিচ্ছি। তো তরমুজ খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই এই গরমের ভিতরে কীরকম ইয়ে করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।